আজ শনিবার 7ই আষাঢ় 2024 সালের 22শে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অম্বুবাচী বা উমাপতির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কিন্তু আবার স্নান যাত্রা উৎসব, অবশ্যই আপনারা স্নান যাত্রা উৎসবে অংশগ্রহণ করতে পারেন। আর আজকের দিন থেকে শুরু করে অন্তত দুটি দিন 24 তারিখ পর্যন্ত কোনো প্রকার মন্ত্র জপ করতে নেই, কোনো প্রকার নতুন ক্রিয়াকলাপ, বিশেষ করে জমি বাড়ি কেনা বেচা বা সিগনেচার করা কোনো নতুন ক্রিয়াকলাপের জন্য এগুলি করা থেকে বিরত থাকুন। আম এবং দুধ যত বেশি খাবেন ততই কিন্তু বেটার এই সময়ে। দেখুন বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটিই আপনারা 108 বার সন্ধ্যাবেলার সময় জপ করুন, উপকৃত হবেন। শনি কিন্তু আর 8 দিন পরেই 30শে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বিশেষ করে রাগ। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন আজ তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি বাড়বে। গৃহে আজ অতিথি সমাগম হতেই পারে। আনন্দদায়ক চমৎকার একটি দিনে পরিণত আজ আপনারা করুন দিনটিকে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। তবে হ্যাঁ, পরিবারের কোনো এক সদস্য কঠিন সময়ের সম্মুখীন করতে পারে। আলাপ আলোচনার মাধ্যমে সেটিকে মিটিয়ে নিন। পিতামাতার পছন্দের কোনো রেসিপি আজ গৃহে আনতে পারেন, যার কারণে গৃহের পরিবেশ কিন্তু ইতিবাচক হতে চলেছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও গেন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গকৃত করুন। আর এমন কোনো কাজ যেখানে আপনি জড়িত নন সেখানে যেন ভুলেও জড়িয়ে পড়বেন না।